হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে আমরা একটা গেমিং ভিডিও নিয়ে চলে এসেছি। এই প্রথমবার আমাদের চ্যানেলে এই গেম ভিডিও খেলা হবে। বোতল ফ্লিপ করতে পারবে যে, সেই বিরিয়ানি খাবে চামচের সাহায্যে, আনলিমিটেড কিন্তু। হ্যাঁ, হ্যাঁ, হাত লাগানো চলবে না।
চামচের সাহায্যেই খেতে হবে, হাত লাগালে কিন্তু হবে না।
তো চলো ভিডিওটা শুরু করা যাক, আর তোমরা দেখতে থাকো, আর আমাদের ভিডিও কেমন লাগে কমেন্ট করে জানাতে থাকবে। তো চলো, কে প্রথম হবে? মধু।
তুমি
ঠিক আছে, তাই
ঠিক আছে, এটা আপাতত এদিকে রাখি। ওট বিরিয়ানি পড়ে যায়।
বিরিয়ানিটা না পড়ে যায়। লাইন দাও, লাইন দাও, আগে দাও।
আস্তে করে বিরিয়ানি যেন ফেলে দিবি।
সত্যি বিরিয়ানিটা কাঁপছে।
ওই দিকটা গেছে।
একটু বিরিয়ানিটা
চামচটা তুলে দে, বিছখানে তুলে রাখবি, বিছখানে।
প্রথম প্রথম তো একটু অসুবিধা হবে।
এই
চলো আমরা
সব বিরিয়ানি খেয়ে নিল।
আস্তে করে,
রাখ রাখ, সব খাসনি। আমরা পাবো না।
একটা চামচ না দুটো চামচ দে।
একটা একটা।
ও রে,
আস্তে করে সব। হ্যাঁ, ওরকম আস্তে আস্তে।
বদ্দি আসতে দিল একবার। না না, শুরু। একটু এই সাইডে চেপে না। দি দি, হাতটা দি, হাতটা দি। তাড়াতাড়ি তাড়াতাড়ি
এই তাড়াতাড়ি
খাও খাও খাও,
তাড়াতাড়ি,
খাবে তো, না তো ভিডিওটা কিরকম খাবে কেন?
আনলিমিটেড।
আনলিমিটেড, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
আস্তে আস্তে চলতে হবে। ওই ওই ঝপঝপ খা, ঝপঝপ খা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, সব খেয়ে নিল।
ইং চুং। এটা পড়ে গেছে।
প্রথমবার হলো।
এইখানটা রেখে দিই মাইকটা।
সবাইকে দুবার করে হয়ে গেল।
আমি পাচ্ছি না।
কাকু তাড়াতাড়ি তাড়াতাড়ি, হবে হবে হবে।
ভালো করে হবে।
ঠিক আছে,
আর খেতে হবে না, একবার হয়েছে, একবার হয়েছে।
ওকে একটু দাও, ওর হয়নি বলে দেবেই না।
না না,
সরো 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 সরো।
বড় মেয়েটা হয়েছে।
তিনবার বড় প্রথমবার হলো।
দেখেছিস তো বড় কিরকম চাল চাল ভাত খাইনি, মাংস খাচ্ছে। আর একটু আস্তে করবি,
হুম,
নিচে থেকে তুলে ভিডিওটা কি উঠবে, খেতে হয় না, নিচে থেকে তুলে খেয়ে নিস।
ভালো তো
তোমার করবো নাকি?
করে নেবে তো, দিতে পারছি না।
রুটিও হবে না।
এবার ফেলেই দেবে। সেট।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
ওই হয়ে গেল।
বেশি করে খাও, বেশি করে খাও।
জোরে দিচ্ছে, একটু আস্তে করে ছুড়বে।
কি হলো? এটাই তো দেখতে আমি কখন পাই গাইস, এটাই তো দেখার জন্য অপেক্ষা, ওই মেয়েটা কখন পাবে। বলছি টমাটো
হয়েছে, টমাটো।
এই
ওকে জাস্ট ছেড়ে দিল। সামনে হয়েছে একবার। ও কি খাবে তাই এখন ভাবছি।
ও
গাইস বড় বড় মাংস খাচ্ছে।
একে হারাতে হবে, এরকম ভালো লাগবে, খেলে দিলে হবে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ভিডিওটা এবার কেমন হচ্ছে সেটাও দেখ।
মুখে নিয়ে খাচ্ছে।
বেশি করে গালে পুড়ে নিয়েছে, জানে তো খেলতে হবে এখন।
মাংসটাকে তুলে নিয়ে গেলে আর পাবো না।
একটা জলের বোতল আনছি, হঠাৎ করে কারো জল ফল তেষ্টা পেয়ে গেল।
বলছে কখন আবার খাবো ঠিক নেই দেখতে।
সরো সরো সরো। এই যে গাইস,
আর কতক্ষণ এরকম ঘুরে ঘুরে পাটা ব্যথা হয়ে গেল। আবার পরে দেখাবে বিরিয়ানিটা শেষ করে, না কাগজটার জন্য আরো স্লিপ করছে, নিচে অতটা স্লিপ করছে।
ওই তো খেলা।
চলো মানে আমি আবার কখন কখন একটু খেয়ে নিই।
চারবার।
চারবার কোথায় পাঁচবার হয়ে গেল তো। টান টান
আর কমার হয়নি। কি
একবার ফেলা হবে
সরে যাও, সরে যাও দাঁড়িয়ে, এটা ঠিক নয়।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
আসতে বাবা। সঙ্গে আর হবে না, উনি পালাবে।
তোর গায়ে হচ্ছে না, আমি কম পাচ্ছি, নিয়ে পালাই।
এটা কি হলো? এটা কি হলো? এটা কি হলো? এরকম হলে খেলবো না, এরকম হলে খেলবো না। আর গাইস।